প্রশ্ন, আমি যদি সকল প্রকার হারাম কাজ থেকে বিরত থেকে কোনো গেইম খেলি, আর যদি আমার খেলার উদ্দেশ্য হয় টাকা উপার্জন করা, মানে তা ভিডিও রেকর্ড করে ইউটিউবে ছেড়ে টাকা উপার্জন করা, তাহলে কি তা হালাল হবে? উত্তরের আশায় থাকব। উত্তর, আপনার দাবি অনুযায়ী হারাম থেকে বেঁচে থেকে গেইম খেলা সম্ভব নয়। আমাদের যাচাই বাছাই অনুযায়ী বর্তমানে ইন্টারনেট অন রেখে কোনো গেইম খেলে হারাম এড আসবে না অসম্ভব। এজন্য এ ধরনের খেলা ও তা দ্বারা যে কোনো পন্থায় উপার্জন করা জায়েজ নয়। উপার্জিত অর্থ সওয়াবের নিয়ত ছাড়া গরিব দুঃখীর মাঝে দান করা আবশ্যক। এর অনেকগুলো কারণ রয়েছে। এক, এ ধরনের খেলাতে নাজায়েজ বিজ্ঞাপনের ছড়াছড়ি থাকা। দুই, ইহকালীন বা পরকালীন কোনো উপকার না থাকা। তিন, সময় নষ্ট করা। চার, পর্দার হুকুম লঙ্ঘন করা। পাঁচ, নামাজের সময়কে অবহেলায় কাটানো। ছয়, মাতাপিতার অবাধ্য হওয়া। সাত, কেমার জুয়া বাজিসহ নানান ধরনের নাজায়েজ চুক্তি পাওয়া যায়।